কোজাগরী লক্ষ্মী পুজো আজকে সবার বাড়িতে। আমার ছোট্ট করে আমি দিয়েছি, সেরকম বড় করিনি। সামনে বছর দিয়ে অবশ্যই আমার ছেলের বউ মা যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে করব। আমি মণ্ডপেই থাকি, যেমন আলপনা দিয়েছি, ওখানেই আমার কাজকর্ম থাকে, সেগুলো গুছিয়ে ঠাকুরমশাই পুজো করছেন। এই ফাঁকে আমি ছোট্ট করে একটা ভিডিও দিলাম। আর এখানে প্রায় সব বাড়িতেই লক্ষ্মী পুজো হচ্ছে। তা সবাইকে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন শুভকামনা জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। আজকে ভিডিও অবশ্য করে টিনু। টিনু কি সত্যি করেই আদর্শ মা হতে পেরেছে? আদর্শ বউ বা বৌমা? না। কিন্তু কি হওয়ার চেষ্টা করছে? আদর্শ বোন, আদর্শ মেয়ে। সত্যি সেটাও কি পারছে? চলো। আর যারা বলেছিল যে টিনুর পয়সায় ওই মিত্র পরিবার ফুলে ফেপে উঠছে, আজকে দেখুন মিত্র পরিবার আছে মিত্র পরিবারের জায়গায়। আজকে ওর উপার্জিত টাকা নয় ছয় করছে তার পরিবারের লোক, যাদের আপন মনে করে এসেছিল, যারা ও আদর্শ বোন কিনা বুঝিয়ে দিয়েছিল মেরে অর্ধ উলঙ্গ তার কাটা দাদা। আর ফোকলাকে ডেকে মেয়েকে হ্যান্ড ওভার করে দিয়েছিল, ইললিগালি বিয়ে করে তোরা সংসার কর। সে হচ্ছে আদর্শ মা, মানে টিনুর আদর্শ মা। তাহলে আদর্শ দাদা, আদর্শ মা আছে। আর তো দেখেইছেন বাবাও ওকে ত্যায্য কন্যা এরকম করার চেষ্টা করেছিল, যেটা অন্য অন্য ব্যাপার। তাহলে আজকে আপনাদের সামনে আদর্শ কি হতে পেরেছে টিনা? বোন হতে পেরেছে? মেয়ে হতে পেরেছে? না না, আদর্শ মা ও কোনোদিন হতে পারেনি। চলো মেন কোর্সে। কার কার ভালো লাগছে টিনুর ব্লগ? আমি জানি কারোর ভালো লাগছে না। আর যারা অন্ধ, যারা ব্লাইন্ড, অন্ধই, তারা ওই পাত দিলেও ভালো লাগবে, হাগলেও ভালো লাগবে। এখন টিনু আদর্শ বোন হওয়ার চেষ্টা করছে, আদর্শ মেয়ে, আদর্শ ননদ হওয়ার চেষ্টা করছে। এবার আদর্শ বোন কেন বললাম? কারণ গতকাল তার মা জেগেছিল, এখন মেয়েকে জাগতে হচ্ছে। মানে আমি দেখছি টিনুর মানে শেষ রক্তবিন্দু বাপের বাড়ির লোক শুষে না খেলে আমার মনে হয় না শান্তি পাবে। সেই মানে সোনার ডিম পাড়া হাঁসের মতন রোজ পারতো, এত লোভ যে একেবারেই কেটে ফেললো। ভাবলো বোধহয় প্রচুর ডিম ওই ছোট্ট পেটে আছে হাঁসের। তাহলে তো আপনারা তো জানেন এই মানে গল্পটা। আজকে এই যে খোদার খাসি দাদাটা, অর্ধ উলঙ্গ, অর্ধ উলঙ্গ এই লাইফাটা কি করা ছিল যে টিনুকে দিল্লি থেকে দৌড়ে আসতে হলো? বন্ধুরা, আদর্শ দাদা ও আদর্শ বোন হওয়ার চেষ্টা করেছে। আদর্শ দাদা কীরকম দাদা? যে দাদা নিজের বিয়ের সময় বোনকে উদুম পেদিয়ে, উদুম পেদিয়েছিল। ভুল তো বলছি না, যারা জানে, মানে যারা ওর কাছাকাছি ছিল, একজনই ছিল। সে বোনকে মেরে তাড়িয়ে দিয়ে বলেছে আপদ অলক্ষী বিদায় হলো। সেই দাদার জন্য টিনু ভোর 5টা অবধি জেগে আছে। তাহলে আদর্শ বোন হওয়ার চেষ্টা তো, যে বোনকে তাড়িয়ে দিয়েছিল, কোথায় যাচ্ছে সেই দুপায়ের মানুষগুলোও তো জন্তু জানোয়ারের থেকেও হিংস্র। আপনারা তো দেখেন, মিডিয়া খুললেই দেখতে পান, 3 বছরের শিশু আর 90 বছরের মহিলাও বাদ যায় না, বৃদ্ধাও বাদ যায় না।
এরা পরিকল্পিতভাবে মেরে তাড়িয়ে দিয়েছিল। কোথায় গেছিল? ফোকলার হাত। কারণ এছাড়া ওরা আর যাওয়ার জায়গা ছিল না। ও যদিও বলেছে ও ভিক্ষা মায়ের কাছে গেছে, ও যে কত বড় মিথ্যেবাদী সেটা আজকে তো সবার কাছে পরিষ্কার। এরপর আদর্শ মেয়ে হওয়ার চেষ্টা। মা এই বুড়ি বয়সে, বয়স তো যথেষ্ট হয়েছে, আমাদের থেকে ছোট হলেও কচি কচি না তো, তাহলে নিজের হাত শিরা কেটে সে নিজেকে শেষ করার একটা চক্রান্ত করেছিল। এই সমস্ত কিছু নিয়ে আজকে আমার ভিডিও। চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো, আদর্শ মেয়ে হওয়ার আপ্রাণ চেষ্টা আজকের দিন পর্যন্ত চালিয়ে যাচ্ছে। মা এই বুড়ি বয়সে এসে হাত কেটেছে। কি কারণে হাত কেটেছে? আওভক্তি কোনো রকম দ্বিতীয় সংসার পেতেছে, অন্য নারীতে আসক্ত হয়েছে, বউ থাকতে পর নারীতে আসক্ত হয়েছে না। আওভক্তির ফেসবুক চ্যানেল থেকে যেটুকানি বুঝতে পেরেছি, আমার মতন প্রচুর মানুষ বুঝতে পেরেছে, এই বুড়ি বয়সে এসে ওনার কুচকুচানি বেড়েছে, চুলকানি বেড়েছে, এই বলতে বাধ্য হচ্ছি। মেয়েটা এরকম হবে না কেন? মাকে দেখেছে, তাই না? আর মা এইসব করবে বলে মেয়েকে বিয়ের বয়স হওয়ার আগে বিদায় করে দিয়েছে, বোঝাতে পারছি? নাহলে একটা সত্যি করে মায়ের কি করণীয় ছিল যে তোর পেট ফেরে জন্ম দেওয়া শিশুটা এখানে রয়েছে, যে এখনো রাত্রিবেলা তোকে হাতড়ে খোঁজে, তোর বুকের দুধ না খেলে সে নেশা হোক আর যাই হোক, তাহলে তুই এরম বাচ্চাকে ফেলে তুই কখনো আসতে পারিস না। মা কি করলো? তার ওই দেহাতি অর্ধ উলঙ্গ দাদা ধর্মের সার অকাল কুষ্কন মণ্ডপ, ও দাদাকে নিয়ে চলে এলো, বোনকে নিয়ে চলে এলো। তাহলে এই তো আদর্শ মা। আদর্শ মেয়ে কি করছে? মায়ের এরকমে ওর মন ভালো লাগছে না, জাস্ট তখন সে, আমরা তো সবসময় বলেছি ও এগিয়ে যাক, পিছন ফিরে তাকানোর দরকার নেই, কারণ ও বাচ্চা নেবে না। এই বাচ্চা নেবে বলে যে সিচুয়েশন তৈরি করেছিল সেটা এখন সবার কাছে উন্মুক্ত। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ও যারা ওকে সত্যি করেই ভালোবাসতো, আমি এই যে পায়েল বসু সেদিনও লিখেছে, তোমার যদি কোনো রকম সাহায্য লাগে বলো, আমায় মেল করো বা আমায় জানিও। তাহলে ওর তো এদের সাহায্য নিলে হবে না, কারণ ও তো এদের সাথে চিটিংবাজি করেছে, তাই না? বাচ্চা কাছে নেব, প্রত্যেকটা মা তার বাচ্চাকে ক্রিটিক্যাল সিচুয়েশনেও ফেলে আসতে পারে না। জানে আমি যেখানে ভালো থাকবো, সে গাছতলা হোক বা ছাদের তলা হোক, আমার সাথে আমার বাচ্চা থাকবে। আমি যদি ভুকা মরি, আমার সাথে আমার বাচ্চা ভুকা মরবে, তাই না বন্ধুরা? এইরকম অনেক ঘটনা আমরা শুনেছি যে মা বাচ্চা ফেলে সুসাইড মানে অ্যাটেম্প যেটা আর কি করে, সেটাও করেনি। যাই হোক, তাহলে কি করলো? মেয়েকে ফোন করতে হলো, যে মেয়ে তখন জাস্ট সংসার গুছাচ্ছে এবং সবাইকে বলছে তার ট্রান্সপোর্টে এরকম জিনিস আসছে। যতই টিনা বা টিনু আমাদের বোঝানোর চেষ্টা করুক, ওর মা ইচ্ছা করে জোর করে ডাবল ডোর ফ্রিজটা আটকে রেখেছে। ও কি বলছে? আমি দিয়ে গেছি কারণ পুরোনো ফ্রিজটা নিয়ে যাব।
তাহলে ও সব সময় শাক দিয়ে মাছ ঢেকেছে, তাতে কি হয়েছে? আদর্শ বোন, আদর্শ মেয়ে হতে পেরেছে? মেরে তাড়িয়ে দিয়েছে, ফোকলাকে ডেকে এনে ফোকলাকে তুলে দিয়ে যে আপদ বিদায়। তারপরে ছেলের বিয়েতে ধিঙ্গিপানা, ধিঙ্গি নাচ নেচেছে। তার ঠাম্মি, যে ঠাম্মিকে এখন নাতনির বইতে হয়েছে, এই যে মানে মাও হতে পারেনি, উপযুক্ত বউও হতে পারেনি, আর বৌমা তো দূর কি বাদ, আমি অমাবস্যাকে বলছি, তারই গর্ভে এই টিনু জন্মেছে। তাহলে টিনু একটা আলাদা কিছু করে দেখাবে, সেটা কেন আমরা ভাববো? তাহলে এই গেল আদর্শ মেয়ে, যে যার বাবা তাকে ত্যায্য কন্যে, দেখো তার মনে এই চিন্তা তো এসেছিল, তাহলে এটা তো ভালো চিন্তা না, শুভ চিন্তা না। তাহলে না সে আদর্শ মেয়ে হতে পেরেছে, না আদর্শ বোন হতে পেরেছে, মানে তারা তাকে আদর্শ মেয়ে রূপে দেখতে চায়নি। আর দাদা তো মানে মানে খিস্তি আসছে, জানেন তো, খিস্তি আসছে লক্ষ্মী পুজোর দিন, নিজেকে কন্ট্রোল করছি, বুঝেছেন? আরও অনেক কিছু দেখতে পাবেন, আর এই আশা মন থেকে ত্যাগ করবেন না। ওই পরিবারে অনেক কিছু দেখবেন। বোন যদি সংসার ছেড়ে বাচ্চা ফেলে চলে আসে, 5 বছরের সংসার ছেড়ে, সে যদি তার নিজের বিয়ের জন্য বোনকে মেরে তাড়াতে পারে, তাহলে মাকে কিছু বলছে না কেন? যে মা, এই বয়সে, বুড়ি বয়সে এসে তুমি কি নোংরামি করছো? যেই কারণে ওর বউ শিখবে তার বোনের থেকে নোংরামি, এই জন্য বোনকে মেরে তাড়িয়ে দিল। বোনও ওই যে সংগ্রামপুর মন্দিরে বিয়ে করতে বাধ্য হলো। আজকে মাকে দেখে বৌমা শিখবে না কি বন্ধুরা? আমি কি ভুল বলছি? মাকে দেখে সরু চাকলি শিখবে না? ও তো ভালো করে হাতে করি হচ্ছে, যেটা নিয়ে আমার শুরু। তাহলে ও জীবনে আদর্শ বোন, আদর্শ মেয়ে, আর অবশ্য করে বৌদি, বৌদির সমস্ত আবদার, বায়না বাক্কার সব ননদ মেটায়। আজকে দেখবেন অমাবস্যার মুখের দিকে তাকানো যাচ্ছে না, কারণ সময় চলে এসছে ওর যাওয়ার, আর যা খরচা করা সব শুষে নিয়েছে। যখনই বাইরে বেরে এই কিছু জিনিস আনতে যাচ্ছি, আপনি ভাবছেন ওর মা পয়সা দিয়েছে, ওর দাদা পয়সা দিচ্ছেন না, টিনু টিনু নিজের পয়সা এইখানে আনন্দ করতে এসছে, টাকার বিনিময়ে এই পুজোর কটা দিন আছে। আর ওই যে ওর মা, ওর মাও পরকিয়া করে না, ওর বাপিও পরকিয়া করে না, পরকিয়া তো ও করে, তাই না? তাই ওরা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করে। নির্লজ্জ এই অমাবস্যা আর দামড়িটা, না কপালে টিপ সিঁদুরের, না শীতেতে সিঁদুর, না হাতে চড়ো চড়া শাখা, ওর শুধু চকচক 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 সব কিছু ওর চকচক চকচক করছে, মানে যৌবনের জ্বালাটাও চকচক চকচক করছে। এইবার বলি, ও হতে চায়নি নিজে আদর্শ মা হতে, টিনুর কথা বলি, যার জন্যে বাচ্চাটাকে তার জীবন থেকে ইরেজ করে দিয়েছে। ও হতে চায়নি আদর্শ বউ, বাচ্চার বাবার বউ। ও তো বললো চুলু খেয়ে উল্লু হয়ে আমার পায়ের কাছে এসে পড়বি। আর এদিকে পার মাতাল ছিল ফোকলা, মানে মদ দিয়ে কুলা করতো আর মদ খেয়ে রাত্রিবেলায় গুড নাইট করে শুতে যেত। সে বাচ্চার বাবাকে এটা বলছে, তাহলে সে আদর্শ বউও হতে পারেনি, মানে ও চায়নি। আর আদর্শ বৌমা বলে আমি ওই বয়স্ক ভদ্রলোক ভদ্র মহিলাকে কষ্ট দেবো না। হ্যাঁ, শিলা দেবী আর নিরঞ্জন বাবুকে কি না বলতে বাকি রেখেছে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যে নগ্ন চোখ দিয়ে বৌমা, তার সন্তান, সেই শ্বশুরের তো নাতি, সেই দুধ খাওয়াটাও নাকি নগ্ন চোখে দেখতো, সেটা ও সমর্থন করেছে। তা ওর ভালো হবে কি করে? যারা শাশুড়িকে নিয়ে বদনাম করেছে তাদের কমিউনিটিতে দিয়েছিল। তাহলে ও কি হওয়ার চেষ্টা করেছে যেটা হতে পারেনি, সেটা হচ্ছে আদর্শ বোন, আদর্শ মেয়ে, আর আদর্শ বৌদি তো অবশ্যই। সেই ইনার গার্মেন্টস প্যান্টি থেকে আরম্ভ করে সমস্তই ও বৌদিরটা ও কিনে দেয়। কিন্তু যেটা ওর হওয়ার দরকার ছিল বন্ধুরা, সেটা হচ্ছে আদর্শ মা। যে সন্তানটা ঘুম থেকে উঠে নাকি পরের দিন মাকে খুঁজেছে, আর সেই মা কি করছে? সেই মা ফকলুর সাথে রাত কাটাচ্ছে। তারপরেও ও বলবে, বাচ্চাকে ভালো করে মানুষ করতে বলো। তোর মা তোকে ভালো করে মানুষ করতে পেরেছে, না তোর মা নিজে মানুষ হয়েছে? আমি টিনুকে বলছি, তোরা হচ্ছিস কলঙ্কিত একটা ফ্যামিলি, বা বলতে বাধ্য হচ্ছি। বড় বড় ফুটানির কথা বলিস, তোর মা বাবার মধ্যে কি চলছে কারো জানতে বুঝতে বাকি নেই। তুই যতই শাক দিয়ে মাঝে বাপি বলেছে এত ডিউটি তো বাপি আমি আসতে পারবো না, এই তোমার এই ন্যাকা ন্যাকা কথা ঠিক টাইম পর্যন্ত সহ্য করে তোমার অমাবস্যা মা, তারপর এক লাথি মেরে বার করে দেয়। 2-3 দিনের ছোট্ট ছোট্ট ব্লগগুলো অ্যাড করে 8 মিনিটের ভিডিও, 8 মিনিটের ভিডিও করেছে বন্ধুরা। অ্যাকচুয়ালি ওর তো কিছু দেখানো নেই, ওই মায়ের মুখ, বৌদির মুখ, আর ওই আদামরা আতখাসির ধম্মের সার দাদার একদম নগ্ন দেহ ছাড়া ওর কি এখানে কিছু দেখানোর আছে? হ্যাঁ, ও মিথ্যাচারিতা করেছে সন্তান নিয়ে, সবাইকে বলেছে হ্যাঁ দেখুন না কি হয়, বাচ্চা আমার কাছে আসতে বাধ্য, এই জন্য আমরা ভেবেছিলাম বাচ্চা অন the way, সেটা নিয়েও তো 420 ডিগ্রি করেছে। দিনের পর দিন শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসে ফোকলাকে বিয়ে করে সেখানে সে রাত্রি যাপন এবং সংসার করছে। কি বলেছে? আমি একা সংসার করতেছি, জিনিসপত্র কিনেছি। আর অমাবস্যা কি বলেছে? হ্যাঁ, তাহলে এই ভ্রষ্টাচারী ব্যভিচারিণী এরা, মা যেমন মেয়ে তেমন, তাহলে এদের তো এরকম হবেই। এখন দেখুন অমাবস্যা কিন্তু সেইভাবে মেয়ের সাথে কথা বলছে না, কারণ জানে যা ধুয়ে নেওয়ার ধোয়া হয়ে গেছে, এবার চলে যাওয়ার টাইম। তাই জন্যে আর অমাবস্যা যা নোংরামি করেছে সেটা মুখ ফুটে তার মেয়েও বলতে পারছে না। মানে মেয়ে যা নোংরামি করেছে, লিগাল হাজব্যান্ড থাকতেও ইলিগালি বিয়ে করে সংসার করছিল, যদি না ফোকলা বলতো আমি কি করে জানতাম না, ওটা তো মিউজিক ভিডিও বানিয়েছে না, তুতে রঙের বেনারসি পইরা, তুতে রঙের পাঞ্জাবি পইরা, আহারে কি ঢাকার চেষ্টা করে তারা সব মুখ ঢেকে নিয়েছে, মানে এইরকম অবস্থা। তাহলে মানুষের বিশ্বাসের উপর কুঠারাঘাত করেছে এই টিনু। আদর্শ মা হতে পারিনি, আদর্শ বউ, আর আদর্শ বৌমার তো কোনো কথাই হবে না, দেখা যাবে। এই তো আমরা দেখছি যে বাচ্চা রেখে ও নষ্টামি করে বেড়াচ্ছে, হ্যাঁ নষ্টামি বলে এগুলোকে। তাহলে আজকে পুরো পরিষ্কার, ও না ঘরকা না ঘাটকা। যেই মা অহংকারে মেয়েকে নিয়ে চলে এসেছিল, সেই মা টাকা পয়সা ছাড়া মেয়ের ক্যামেরায় বা মেয়ের ব্লগে তার ছেলের বউয়ের মুখ দেখানো পারমিশন নেই।
তাহলে এরকম মাও পৃথিবীতে আছে, অমাবস্যার মতন মাও পৃথিবীতে আছে, আর টিনুর মতন মাও পৃথিবীতে আছে। তাহলে এরা বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। মায়ের হয়ে সাফাই গাইতে বসেছে, মানে আদর্শ মেয়ে হওয়ার চেষ্টা করছে। কে? যে একটা দুগ্ধপোষ্য শিশু, তখনও বুকে দুধ ছাড়েনি, তাকে ফেলে চলে এসে ও আদর্শ মেয়ে হওয়ার চেষ্টা করছে, মা হওয়ার চেষ্টা করেনি। আর যারা বলে এগিয়ে যাও, তোমাকে পিছনে টেনে ধরবে, তুমি তাকিও না, এখানে কারো প্রবলেম নেই। কিন্তু যখন কন্ট্রোভার্সি ছুড়বে, যখন নোংরামি করবে, তখন তো আমরা আছি। এই যে ওর ব্লগ কারা দেখছেন, কি আছে ওর ব্লগে? ওই বেলা করে ঘুম থেকে ওঠা, ওর ওই কি কুটুম বুটুম, কুটুম বুটুমরা চলে গেছে, বাড়ি ফাঁকা, আর পেট ফেলে জন্ম দেওয়ার সন্তান ফেলে এসে তার মনে ফুর্তির একদম বাসা। ও তো ওই পুক্কু নাকি, ওকে দেখে ওর শেখা উচিত। ভদ্র সভ্য, রাস্তা দিয়ে গেলে একটা কথা তার মুখ দিয়ে বেরো না, আরে দাদু, ও আইসক্রিম, ও এই, ও সেই। নষ্ট, নষ্টকে নষ্ট বলতে হবে। আমি বলছি নোংরা ফ্যামিলি, ব্যভিচার করে, মা করছে, মেয়েও করেছে, তাই না? মেয়েকে দেখে মা উদ্বুদ্ধ হয়েছে না, মা আগে থেকেই ছিল। মা হাত কেটেছে এমনি এমনি? সাংসারিক জীবনে সবারই অশান্তি আছে, হাত কেটেছে অন্য কারণে। সেই কারণটা যখন আমরা আওভক্তির ফেসবুক আইডি বা চ্যানেল থেকে দেখতে পাচ্ছি, তখন এরা বসে গেছে, এই দেখো বাপি সবাইকে দেখো বোনাস পেয়ে 1000 টাকা করে দিয়েছে। হাজার দিয়েছে না ওই পরিকল্পিতভাবে এরকম ব্লগ নামিয়েছে, সেটা এখন সবার কাছে পরিষ্কার। আর অমাবস্যা কি বলছে, বন্ধু কোথায় গেল তোমার বন্ধু? তোমার যে কি কুরকুরানি, কি ফুরফুরানি, কি চুলকানি অমাবস্যার, যে বন্ধুকে একদম ব্রাত্য করে দিয়েছে। বন্ধুর টাকায় ও চওড়া চওড়া শাখা কিনবে। পুরো বোঝা যাচ্ছে এদের দূরত্ব কতটা বেড়েছে, অভক্তি আর অমাবস্যা, এটা পুরোই পরিষ্কার, পুরো পরিষ্কার। তাহলে নষ্টামি মানুষ ধরে ফেলে। যেই নষ্টামি বরের বুকে বসে অন্য পুরুষের সাথে নষ্টামি করেছে, তার মা এরম করছে, অস্বাভাবিক কিছু না তো, তাই না? তাহলে একই পথের তো এরা পথিক, তো এগিয়ে যাবে কি? ওর মা ওকে পিছন টেনে ধরছে। দর্শকরা যারা ঠিক বলার তারা ঠিক বলবে, আর ও এগোবে কোনোদিন পারবে না। সারা পুজোয় শাশুমা চলে গেছে মেয়ের বাড়ি, এমনি এমনি হ্যাঁ বোঝেন না, অমাবস্যা শাশুড়ির সাথে খেতে পারে না, আর সেটা সরু চাকলি দেখে তৈরি হচ্ছে, সেও করবে। যদি এদের চ্যানেল থাকে অবশ্যই দেখতে পাবেন অমাবস্যার কোথায় জায়গা হয়েছে, বোঝাতে পারছি? তাহলে এই তো ফ্যামিলি, নষ্ট নোংরা একটা ফ্যামিলি। ও এখন আদর্শ বোন হওয়ার চেষ্টা করছে রাত জেগে, আর ওর মা আরে সেই ঘুম দিচ্ছে। নষ্টা মেয়ে মহিলা, যার স্বামী বাড়িতে আসে না, শাশুড়ি থাকে না, সে আবার আদর্শ বউ বৌমা, আর মা তো ছেড়েই দিলাম। তাহলে আর টিনু, ও আমি বলে যাচ্ছি, ও কোনো দিন ঘুরে দাঁড়াতে পারবে না, কারণ ও ঘুরে যেই দাঁড়াবে সামনে প্রাচীর হয়ে দাঁড়াবে ওর নিজের মা। আমি বলে দিচ্ছি, লিখে নিন, শুষে খেয়েও হয়নি। কি ঘোড়া বাবা, কি ঘুরতে যাবো এসছে, এখন শুধু ঘোড়া আর ঘোড়া। কতবার হাটে গেছে গুনেছেন?
8-9 বার তো হাটেই গেছে, আর যতবার হাটে গেছে ওর পয়সা খসেছে, বুঝতে পারছি? কাকেও দেয়নি ও, কুটুম বুটুম এদের জামা কাপড় ও দিয়েছে। যতই বলুক দাদা দিয়েছে, একবার বলছে, একবার বলছে আমার মা দিছে, এটা সবাই জানে কে দিছে। হ্যাঁ, তোমার মাকে কয়ে যাও, এরপর হাত কাটলে ভালো মতন যেন <laughs> করে। হ্যাঁ, বুঝছো? তুমি এসে কি করেছো? ট্রিটমেন্ট করেছো, কারণ অর্ধ উলঙ্গ ধম্মের সার, ওর কাছে পয়সা নেই মাকে ট্রিটমেন্ট করার, বোঝাতে পারছি? এই যে হাত কেটেছে, তুমি এসে ট্রিটমেন্ট করিয়েছো, এরপর শুনে যদি না আসো সেটাই হবে আসল শিক্ষা। কিন্তু কাকে দিচ্ছি আমরা জ্ঞান? এটা তো জ্ঞান পাপি। আদর্শ বোন, আদর্শ মেয়ে হওয়ার চেষ্টা করছে, আদর্শ মা যে হতে পারিনি সে কোনো দিক থেকে কিছু হতে পারবে না। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.